কম্বোডিয়ান মেয়েরা খুবই খোলামেলাভাবে চলতে পারে। Cambodia একটা বৌদ্ধ অধ্যুষিত দেশ, তাই এখানে খোলামেলাই থাকে। এখানে সুন্দর সুন্দর পার্ক আছে, রেস্টুরেন্ট আছে, দর্শনীয় স্থান আছে, আর কি কি আছে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, কম্বোডিয়ার সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এটা হলো কম্বোডিয়ায় নমপেন এর একটা রাস্তা। সুন্দর লোকেশন, সুন্দর পরিবেশ, গোছানো পরিবেশ, দুই পাশ অনেক সুন্দর। Cambodia সাধারণত দিনের চেয়ে রাতের সৌন্দর্য আরও ভালো দেখায়। দুই পাশে সারি সারি সুন্দর রাস্তা, মার্কেটগুলো খুব আলোকিত, হোটেল রেস্তোরাঁ থাকে দুই পাশে। দুই পাশে কত সুন্দর জায়গা দেখেন, হোটেল, রেস্তোরাঁ, পার্ক, বহুত কিছু আছে, দেখতে অনেক সুন্দর লাগে। আমরা গাড়ি থেকে যাচ্ছি। এই যে পার্কটা অনেক সুন্দর, সুন্দর লোকেশন, বড় বড় বিল্ডিং, সবগুলোই আলোকিত, মানে আলোকসজ্জা করা। নমপেনের কাছে এই রাস্তাটা, রাজধানী থেকে বেশি দূরে নয়। আমরা যে হোটেলে উঠেছি এখান থেকে হেঁটেই আসা যায়। আর Cambodia সাধারণত বাইকের রাজধানী বলা হয়। এখানে সাইকেলও চলে, মেয়েরা সাইকেল চালিয়ে যেতে পারে ওপেনে, কোনো সমস্যা হয় না। দেশটার জনসংখ্যাও কম, তাই তো কোনো জ্যাম নাই। মাত্র দুই কোটি লোকের বসবাস, এরকম তো হবেই। এটা হলো একটা বড় রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা না যেন রাজবাড়ি মনে হয়। আমাদের দেশে রাজার বাড়িগুলো এরকম সাজানো নয়, কিন্তু সামান্য একটা রেস্টুরেন্ট। এটা বড় কোনো রেস্টুরেন্ট নয়, ছোট একটা রেস্টুরেন্ট। এর চেয়ে বড় বড় রেস্টুরেন্ট আমি দেখেছি, অনেক সাজানো গোছানো। বড় বড় পার্টি এখানে হয়, বিয়ে পার্টি, জন্মদিন, অনেক দর্শনার্থী এখানে আসে দেখতে। ভিতরে ঢুকতে চেষ্টা করছিলাম, কিন্তু ভিতরে পার্টি হচ্ছে, এই জন্য ঢোকা যাচ্ছে না।
ভিতরে অনেকগুলো হল রয়েছে, শুধু একটা পার্টি এখানে হয় না, বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়ে থাকে, বিভিন্ন হলে বিভিন্ন প্রোগ্রাম হয়। ভিতরে সাধারণত একটু ঢুকতে দেয় না, তাই বাইরে বসে ভিডিও ধারণ করলাম। আজকে সম্ভবত একটাই অনুষ্ঠান আছে। আজকে ছুটির দিন নয়, এদের সাপ্তাহিক ছুটি রোববার। রোববার বিভিন্ন প্রোগ্রাম থাকে। এই যে কত ফুল দিয়ে সাজানো, সুন্দর লোকেশন, অনেক সুন্দর, খুবই ভালো লাগবে। আমাদের দেশে এত সুন্দর সাজানো আমি দেখিনি কোথাও, কোনো রেস্টুরেন্ট, পার্ক। এবং স্পেসটা অনেক বড়। আমাদের ছোট্ট জায়গার ভিতর সব কিছু করে থাকে। এদেশের স্পেসটা অনেক বড় হয়, বড় জায়গায় করে, খোলামেলা পরিবেশ, এত মানুষও নয়। দেশটার জনসংখ্যা মাত্র দুই কোটি, বৌদ্ধ অধ্যুষিত দেশ, মুসলিমের সংখ্যা মাত্র তিন পার্সেন্ট। এটা হলো একটা লেক পার, মানে নমপেনের পাশেই লেক পার। এই বৌদ্ধ পটি, আমাদের দেশে বৌদ্ধ আছে না, বৌদ্ধ পটি, এখানে বৌদ্ধ আছে। এই লেক পারে মানে নদীর পাশে এরা বসবাস করে আমাদের দেশের মতো, এখানের জীবনযাপন করে। এদের জীবনমান খুবই নিম্নমানের। এটা হচ্ছে একটা ফেরি, মানে টার্মিনাল, আমাদের দেশে যা টার্মিনাল বলা হয়। এখানে বসে ভিডিওটা করা। এই টার্মিনাল করে আমার গাড়িতে করে ওপার যেতে হয়। আমাদের দেশের মতো ফেরিও আছে। দুই পাশে সারিবদ্ধভাবে ভবন, কত সুন্দর ভবনগুলো। ছোট ছোট নৌকো আছে এখানে, ডিঙ্গি নৌকা। সুন্দরী লোকেশন, একটা দর্শনীয় স্থান বলা যেতে পারে। আপনারা Cambodia এলে ননপেনের পাশে এটা পাবেন, সুন্দর একটা লোকেশন।
এই যে উচ্চ ভবনগুলো, এখানে বিলাসবহুল জীবনযাপন করে। এখানে যারা বসবাস করে তারা বিলাসবহুল জীবনযাপন করে। এদের রেটও অনেক বেশি। এই যে ভবনগুলো, এখানে থাকার খরচটা একটু বেশি পড়ে। এখানে আভিজাত্য যারা, তারাই বসবাস করে। অনেকে ভালো, সুন্দর লোকেশন, ভালোই লাগবে। আপনার Cambodia এলে অবশ্যই এখানে একবার আসবেন, দেখে যাবেন। ওই যে বৌদ্ধপট্টি, ছোট নৌকা নৌকা, এর চারপাশে ওই যে বৌদ্ধরা বসবাস করে নদীর এখানে এদের বসবাস। এখান থেকে তারা চলে যায় বিভিন্ন এলাকায় কাজকাম করে, সন্ধ্যা হলে এখানে ফিরে আসে। আমাদের মতো যে টোং ঘর থাকে আমাদের ওই যে নদীর পাড়ে, এখানেও আছে। এটা একটা নিম্নবর্তী দেশ তো, আমাদের দেশের মতো, কিন্তু এটা বিল্ডিং সব ইউরোপের মতো, আভিজাত্য দেশের মতো। এখানের বাসগুলো দোতলা হয়। ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, Cambodia.